আসসালামু আলাইকুম, Shahriar Agro-তে স্বাগত। আজকে আমার ব্রয়লার মুরগি বিক্রয় করা হবে। আজকে ব্রয়লার মুরগির বয়স হচ্ছে একত্রিশ দিন পার হয়ে বত্রিশ দিন পড়েছে। আজকে সকাল, যেহেতু এখন বাজে সকাল সাতটা, আজকের দিনটা পার হলে বত্রিশ দিন পার হয়ে যেত। যেহেতু আজকের দিন সকালেই যেহেতু আজকে সকালেই ব্রয়লার মুরগি বিক্রয় করে দেওয়া হচ্ছে, এই জন্য একত্রিশ দিন বলা যায়, আর বত্রিশ দিন পড়েছে আর কি, পুরোপুরি বত্রিশ দিন কভার হয় নাই। তো আজকে ব্রয়লার মুরগি বিক্রয় করা হবে, এই জন্য প্রসেসিং চলতেছে। আজকে ব্রয়লার মুরগিগুলোর ওজন কতটুকু হয় তা আমরা একটু পরে জানতে পারবো। আর একটা বড় সমস্যা, এই ব্রয়লার মুরগি পালন করতে আমার অসুবিধা হয়েছে, যেহেতু শীতকাল এবং প্রচণ্ড আকারে শৈত্যপ্রবাহ এবং ঠান্ডা পড়েছে, যার কারণে ব্রয়লার মুরগির ঠান্ডাজনিত সমস্যার কারণে এই ব্যাচ পালন করতে যেয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, বিশেষ করে ঠান্ডার সমস্যা। এবং এক্ষেত্রে ঠান্ডাজনিত সমস্যার কারণে আমার ওষুধ খরচও অনেক বেশি পড়ে গেছে। তো যাই হোক, আজকে ব্রয়লার মুরগি বিক্রয় করে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগিগুলো এক জায়গায় আনা হয়েছে যাতে ধরতে সুবিধা হয়। সব মুরগি ব্যাপারীকে দেওয়া হবে না, কিছু মুরগি এলাকায় খুচরা বিক্রয় করা হবে। এই জন্য আগের দিন যেটা কাজটি করা হয়েছিল, কিছু মুরগি বাছাই করে সেই মুরগির গায়ে লাল কালি দিয়ে চিহ্ন দিয়ে দেওয়া হয়েছিল। ব্যাপারীকে মাল দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনো সমস্যা না হয়। বিশেষ করে ওজনের ক্ষেত্রে ওজনের দিকটা বেশ গুরুত্ব সহকারে একটু নজর রাখতে হবে, যাতে করে ওজনে কোনো কম বেশ না হয়, যাতে করে আপনিও না ঠকেন বা ব্যাপারীও না ঠকে। ওজনের সময় অবশ্যই পাশে থাকতে হবে, তা নাহলে ব্যাপারী দেখা যাচ্ছে বেশি ওজন মুরগি নিয়ে কম ওজন বলতে পারে। আবার ব্যাপারীকে সাথে নিতে হবে, ব্যাপারী যাতে আবার আপনাকে সন্দেহ না করে যে আপনি বেশি করে লিখতেছেন, এটাও অবশ্যই খেয়াল রাখতে হবে। অর্থাৎ মুরগি যখন মাপা হবে অবশ্যই উভয় সেই মাপার পাশে থাকতে হবে এবং উভয় সম্মতিতে ওজন কতটুকু হয়েছে সেটাও নির্ধারণ করতে হবে এবং সেই অনুযায়ী লিপিবদ্ধ করতে হবে। তা নাহলে দেখা যাচ্ছে পরবর্তীতে এটা নিয়ে বড় সমস্যা হতে পারে, দাম কষাকষি বা দর কষাকষি নিয়ে মনের ভিতরে মন কষাকষি হতে পারে। তো এটা করা যাবে না, আমাদেরকে অবশ্যই স্বচ্ছভাবে মুরগি কেনা বেচা করতে হবে। এখন খুচরা বিক্রয় করার জন্য যে মুরগিগুলোকে লাল কালি দিয়ে চিহ্ন দেওয়া হয়েছিল সেই মুরগিগুলোকে আলাদা করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপারীর লোক আমার সেই লাল চিহ্ন দেওয়া মুরগিগুলো এখন আলাদা করে দিচ্ছে, যাতে করে আমি এই মুরগিগুলো আমি লোকালি একটু বেশি দামে অর্থাৎ খুচরা দামে আমি বিক্রয় করতে পারি। এলাকায় খুচরা বিক্রয় করতে পারলে লাভের পরিমাণটা একটু বৃদ্ধি পাবে। এই জন্য চেষ্টা করতে হবে এলাকায় যাতে খুচরার পরিমাণটা বেশিভাবে বিক্রয় করা সম্ভব হয়। আপনারাও এটা চেষ্টা করবেন।
যে আপনার বাড়ির আশেপাশে যদি কেউ মুরগি নিতে চায় তাহলে অবশ্যই এলাকায় এটা বিক্রি করে দেবেন, কারণ এতে লাভের পরিমাণটা বৃদ্ধি পায়। তো আমার বাছাইকৃত মুরগিগুলো আলাদা করা সম্পূর্ণ হয়েছে। এখন ব্যাপারীর যে লোক আছে উনি এখন ওনাদের মুরগিগুলো নিয়ে যাবেন, নিয়ে যেয়ে স্কেলে মাপার পরে ওনার গাড়িতে রাখবেন এবং রাখার পরে ব্যাপারী তার গন্তব্যস্থলে তার মুরগিগুলো নিয়ে যাবেন। তো এই ব্যাজে আমার কত টাকা লাভ হয়েছে এবং কত টাকা খরচ হয়েছে সব হিসাব আমি পরবর্তীতে একটু ফাইনাল হিসাব করে আমি আপনাদেরকে জানাবো। সবাই দোয়া করবেন যাতে লাভ হয়। এখনও যেহেতু মাপা হয় নাই, এই মুরগিগুলো কতটুকু ওজন হতে পারে একটা ধারণা নেওয়া হয়েছিল। ব্যাপারীর যে লোকটা এসেছে উনি ধারণা করেছেন দুই থেকে দুই কেজি একশো গ্রাম এতটুকু হতে পারে। যাই হোক, সর্বশেষ মাপা শেষে আমরা ব্যাপারীকে ছিয়াশিটি মুরগি দিয়েছিলাম। ছিয়াশিটি মুরগি থেকে আমরা যে ওজন পেয়েছি গড় ওজন দুই কেজি দুইশো। যাই হোক, ব্যাপারী এবং বাড়িতে যে খুচরা বিক্রয় করা হয়েছে টোটাল হিসাব আকারে এবং কত টাকা খরচ এবং কত টাকা লাভ হয়েছে তার পূর্ণাঙ্গ একটি ভিডিও বানিয়ে আগামীতে আমরা দিব, আপনারা সেই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।